কাশীদাসী মহাভারত, দ্রোণ পর্ব 22। ভীম কর্ত্তৃক দুর্যোধনের 50 ভ্রাতার নিধন। মুনি বলে, শুন পরীক্ষিতের নন্দন। অনন্তর ভীমসেন করে ঘোর রণ। ভীমের সংগ্রাম দেখি ভীত কুরুদল। হাহাকার মহাশব্দ হয় গণ্ডগোল। পুনরপি ভীম উঠি রথের উপর। রথ চালাইয়া দিল বিশক সত্বর। বিশক চালায় রথ বায়ুসম গতি। যুঝিতে যুঝিতে যায় ভীম মহামতি। কতদূর গিয়া ভীম সাত্যকি দেখিল। আনন্দিত হয়ে তারে বার্তা জিজ্ঞাসিল। ভীম বলে, কহ অর্জুনের সমাচার। কি কারণে রথধ্বজ নাহি দেখি তার। সাত্যকি কহিল, এই দেখি বৃকোদর। দ্রোণসহ ধনঞ্জয় করেন সমর। পুনরপি বলে ভীমে, কহ বিবরণ। যুধিষ্ঠিরে ছাড়িয়া আইলা কি কারণ? ভীম বলে, যুধিষ্ঠির পাঠান আমারে। অর্জুনের সমাচার জানিবার তরে। ধৃষ্টদ্যুম্ন স্থানে তারে করি সমর্পণ। আসিয়াছি সমাচার জানিতে এখন। শুনিয়া সাত্যকি তবে আনন্দিত হইল। ভামে দেখি কর্ণবীর পুনশ্চ আইল। কর্ণেরে দেখিয়া ভীম বলে ডাক দিয়া, পুনঃ পুনঃ আসিয়া যাইস পলাইয়া। কনেক থাকিয়া যুঝ তবে জানি কথা। একেবারে আজি তোর কাটি পারি মাথা। এত বলি বৃকোদর ধরি ধনুখান। কর্ণের উপরে মারে তীক্ষ্ণ 10 বাণ। বাণেতে ব্যথিত হইলেন অঙ্গপতি। পলাইল যুদ্ধ ছাড়ি কর্ণ শীঘ্রগতি। তবে ক্রোধে বৃকোদর অনল সমান। আকর্ণ পুরিয়া বীর বরিষয় বাণ। লক্ষ লক্ষ সেনা পড়ে নাহি তার অন্ত। গিরি সম হস্তী পড়ে ঈশা সমদন্ত। ধ্বজপত্র পতাকা পরয়ে সারি সারি। যতেক পড়িল সৈন্য লিখিতে না পারি। 8 অক্ষৌহিণী সেনা পড়ে সেই দিনে। এতেক করিল ক্ষয় বীর তিনজনে। অর্জুন সাত্যকি দোহে চারি অক্ষৌহিণী। চারি অক্ষৌহিণী ভীম জিনিল আপনি। ধৃতরাষ্ট্র পুত্র সব এতেক দেখিয়া। আইল 90 জন রথেতে চড়িয়া। সৈন্যসজ্জা কোলাহল হয় হস্তী রথ। চারিদিকে ঘেরি বেড়ে আবরিল পথ। দেখিয়া ধাইল তবে বীর বৃকোদর। পুনরপি গদালয়ে সংগ্রাম ভিতর। সৎ সব চূর্ণ করি যায় বৃকোদর। একে একে মারিল 90 সহোদর। নবতি সোদর পরে দেখি দুর্যোধন। ভ্রাতৃগণ শোকে রাজা করয়ে ক্রন্দন। সঞ্জয় বলিল, শুন অন্ধ নৃপবর। সহোদর নবতি মারিল বৃকোদর। কি বল কি বল অন্ধ নরপতি। মূর্ছিতা হইয়া তবে পড়ি গেল ক্ষিতি। শুনিয়া গান্ধারী দেবী হইল অচেতন। বংশনাশ করে মম পাণ্ডুর নন্দন। অন্তঃপুরে উঠিল ক্রন্দন কোলাহল। হাহাকার করে সবে, না বান্ধে কুন্তল। টানিয়া ফেলিল নিজ রত্ন আভরণ। শত শত বধূগণ করয়ে ক্রন্দন। চুল ছিঁড়ে বস্ত্র ছিঁড়ে শিরে মারে ঘাত। আমা সবায়ারি কোথা গেলে প্রাণনাথ। ইন্দ্র বিদ্যাধরী যিনি রূপ সবাকার। দিব্য বস্ত্র পরিধান রত্ন অলঙ্কার। কোমল শরীর সবে পরমাসুন্দরী। ভূমে গড়াগড়ি যায় হাহাকার করি। বধূগণ ক্রন্দন শুনিয়া নরবর। বিলাপ করয়ে অন্ধ হইয়া কাতর। ক্ষণে ক্ষণে মূর্ছা হয় ক্ষণেক চেতন। কথাপুত্র বলি রাজা করয়ে রোদন। সোনার আগার মম শূন্যময় হইল। ভীমের সমরে পুত্র সকলই মরিল। বড়ই নিষ্ঠুর ভীম নাহি দয়ালেশ। ভীম হইতে হইল মোর বংশের শেষ।
সঞ্জয় বলিল, শুন অন্ধ নরবর, এখন কি হবে রাজা হইলে কাতর। এই হেতুপ্রুবের কত বলিনু তোমারে, কার বাক্য না শুনিলা তুমি অহংকারে। ভীষ্ম দ্রোণ কৃপ আর বিদুর সুমতি, বিবিধ প্রকারে বুঝাইল তোমা প্রতি। বিদুর বলিল, কেন কান্দ নরবর, তব হিত হেতু প্রুবের কহিনু বিস্তর। ধনলোভে রাজ্যলোভে কইলা অপকর্ম, আপনি করিলা রাজা আপন অধর্ম। তাহার অসাধ্য রাজা ছিল কোন কর্ম, তথাপি না কইল যুধিষ্ঠির যে অধর্ম। মুহূর্তেকে ভূমণ্ডল পারে জিনিবারে, তথাপিও যুধিষ্ঠির ক্ষমিল তোমারে। পঞ্চগ্রাম মাগিলেন ধর্মের নন্দন, একখানি নাহি দিল দুষ্ট দুর্যোধন। এখন সে সব কথা হইল বিদিত, অধর্ম করিলে ভালো নহে কদাচিত। বিদুরে চাহিয়া তবে কহিল রাজন, পুনঃ পুনঃ কটুবাক্য কহ কি কারণ? পুত্রগণ শোকে মোরে পুড়িতেছে প্রাণ, পুনঃ পুনঃ কেন আরহান বাক্যবান? নিঃশব্দে রহিলিহা বলি নরপতি, পুত্রগণ শোকে রাজা কান্দে দুঃখমতি। জন্মেজয় বলে, কহ শুনি তপোধন, কিন্তে হইল বধ আর 10 জন। পিতামহ চরিত অপূর্ব উপাখ্যান, অমৃত হইতে রস শুনি তব স্থান। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান।